আনবক্স চলছে।
এই যে এটা হচ্ছে মার্ক লাইটিংয়ের মধ্যে আরেকটা মডেল। এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি
ওয়াও,
জিনিস দেখেন, একদম আনকমন। এই যে এটাও মাস্টার কি লক আছে, প্লাস এটার সাথে আপনার যে রেইন কাভার আছে, রেইন কাভার আছে।
সেই রকম ওয়াটার রেইনকোট।
এটা আপনার নিজের, হ্যাঁ হ্যাঁ ওই রেইন কাভারে, জি জি, আপনার পুরো বডি রাখতে পারবেন, ব্যাগও রাখতে পারবেন।
আচ্ছা, এই রেইন কাভার কি ভাই ওই রেইন কাভারই ওই একদম শরীর ঢেকে ফেলে? আরে খাইছে রে, ব্যাগের সাথে রেইনকোট বলতে গেলে ফ্রি দিয়ে দিতেছে তাহলে তো, আবার যেন তেন রেইনকোট না ভাই।
হ্যাঁ ফ্রি দিয়ে দিয়েছি এটা। তারপর এটা জিপারটা, যে জিপারটা কিন্তু 2 in 1 zipper and year zipper, এই যে দুইটা একসাথে কাজ করে, দুইটা জিপার, এবং ওজনটা একদম লাইট ওয়েট।
ভাই টেকনোলজি কই গেছে ভাই,
হ্যাঁ একদম দেখেন।
চমৎকার জিনিস তো ভাই। ভাই দামের কথা তো কিছু বলেন না ভাই, দাম কিরকম?
দাম এটা 5000 প্লাস, আর এটা হচ্ছে আপনার 4000 থেকে 5000 মধ্যে,
5000 প্লাস। আচ্ছা ভাই, 4000, 4 থেকে 5-এর মধ্যে পড়বে।
5-এর মধ্যে, এটাও 4 থেকে 5-এর মধ্যে।
আচ্ছা, 4 থেকে 5-এর মধ্যে। ওকে, চমৎকার দাম। স্পেসিফিক দাম জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ, আমরা প্রাইসটা বলতে পারবো।
ভাই অর্ডারও কি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেই করবো?
হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। অর্ডারও এখানে করতে পারবেন, হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দিলে হবে, নাম, ফোন নাম্বার, ডিটেলস, অ্যাড্রেস।
ওকে।